তুমি কবুল করো হে প্রভু প্রার্থনা, তুমি বিনা কে বা আছে কার কাছে বলো চাহিব করুণা। তুমি কবুল করো হে প্রভু প্রার্থনা। আমি তোমায় ভুলে কতই না পাপ করেছি হে প্রভু, আশা নয় যে যাব তোরে মাফ না করলে কবু। আমি তোমায় ভুলে কতই না পাপ করেছি হে প্রভু, আশা নয় যে যাব তোরে মাফ না করলে কবু। একটু দয়ার দৃষ্টি দিয়ে, একটু দয়ার দৃষ্টি দিয়ে দাও তুমি মোর হৃদয়ে সান্ত্বনা। তুমি কবুল করো হে প্রভু প্রার্থনা, তুমি বিনা কে বা আছে কার কাছে বলো চাহিব করুণা। তুমি কবুল করো হে প্রভু প্রার্থনা। আমার চোখের জলে বুক ভেসে যায় শুধুই অনুতাপে, জীবন ভরা করেছি ভুল প্রতি গাতে গাতে। আমার চোখের জলে বুক ভেসে যায় শুধুই অনুতাপে, জীবন ভরা করেছি ভুল প্রতি গাতে গাতে। একটু তোমার রহম দিয়ে, একটু তোমার রহম দিয়ে।